আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাজীপুর জেলা কালিয়াকৈর থানা মধ্যপাড়া ইউনিয়নে জরুরি প্রয়োজনে ফ্যাক্টরি সহ ১৫৫ শতাংশ জমি বিক্রি করা হবে। ১৫৫ শতাংশ জমি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন জমিটির সাথেই দক্ষিণ পাশ সীমানা ঘেঁষে দেখতে পাচ্ছেন ১৮ ফিটের পাকা রাস্তা কার্পেটিং করা দেখতে পাচ্ছেন। পানি নামানোর কোনো সমস্যা নেই, যে কোনো ধরনের ফ্যাক্টরি করার উপযোগী ফ্যাক্টরি। দেখতে পাচ্ছেন সাইডে পানি নামানোর কোনো সব ধরনের ব্যবস্থা আছে দেখতে পাচ্ছেন। এগুলি হচ্ছে বিল, এক সাইডে আছে খামার। তো অনেক সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, সুন্দর অনেক, চারিদিকে সুন্দর মনোরম পরিবেশ, সমতল উঁচু জমি দেখতে পাচ্ছেন। চারিদিকে অনেক ফ্যাক্টরি আছে দেখতে পাচ্ছেন। তো সেটার বর্তমানে ৯,০০০ স্কোয়ার ফিটের একটি শেড দেখতে পাচ্ছেন, এই যে জেনারেটর রুম। তো এই ফ্যাক্টরিটি ভান্নারা বাজার থেকে ২ কিলো দূরত্ব। আমি ভিতর থেকে আবার দেখাবো যে জেনারেটর রুমটা ভিতরে কতটুকু স্পেস। তো আপনারা সাথে থাকুন, আমি দেখানোর চেষ্টা করছি। অতি নিকটে পান্ডা গ্রুপ, অনেক সুন্দর একটি ফ্যাক্টরি। যদি কেউ কারো প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং বিস্তারিত জানতে আমাদের কল করতে পারেন। তো ফ্যাক্টরিটির বর্তমান মূল্য ৭.৫ কোটি, ৭ কোটি ৫০ লক্ষ টাকা। ফ্যাক্টরিটার জমি সহ ফ্যাক্টরির মূল্য ৭ কোটি ৫০ লক্ষ টাকা। তো যদি কারোর প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন বাজেট অনুযায়ী। দেখতে পাচ্ছেন আমি ভিতরের দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর একটা স্পেস, বিশাল স্পেস। যে কোনো ধরনের ফ্যাক্টরি কম বাজেটের মধ্যে যারা ফ্যাক্টরি করছেন তাদের জন্য এই ফ্যাক্টরিটি করার উপযোগী। দেখতে পাচ্ছেন আমি সিঁড়ি দিয়া উপরও উঠে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই সাইডটা আবার দোতলা সিস্টেম। তো এই ফ্যাক্টরি এবং এই জমির বর্তমান মালিক ৪ জন ওয়ারিশ সূত্রে। তো ফ্যাক্টরি এবং জমিটি যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, বিস্তারিত জানতেও আমাদের কল করতে পারেন। হতে পারে এই ফ্যাক্টরিটি আপনার জীবনের একটি স্বপ্ন। তবে রেডি, যে কেউ এসে যে কোনো ধরনের ফ্যাক্টরি করতে পারবেন, কোনো ধরনের ঝামেলা নেই।
তো জমিনের কাগজপত্র 100% নিষ্কণ্টক, কোনো প্রকারের ঝামেলা নেই। 40% জমির উপরে এই শেডটি করা। আসলে কারেন্টের জন্য আপনাদের দেখাইতে পারছি না, কারণ অন্ধকার। চাইলে আরও জমি বাড়ানো যাবে। ভিতরে একটি আপনার স্টোর রুম আছে, হয়তো কারেন্টের জন্য দেখাইতে পারলাম না। তো এই যে আমি বলছিলাম এটা হচ্ছে জেনারেটর রুম, এই দেখতে পাচ্ছেন, এই যে ভিতর দিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো ফ্যাক্টরিটি মৌচাক থেকে 5 কিলো দূরত্ব, দেখতে পাচ্ছেন। আমি জেনারেটর রুমটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেনারেটর রুম, বিশাল বড়। তো এই পাশে হচ্ছে আপনার ওয়াশরুম, দেখতে পাচ্ছেন। তো এক কথায় অসাধারণ, রেডি, যে কেউ কিনলে এখানে ফ্যাক্টরি করতে পারবে। তো আমি জমিনের চারিপাশে সীমানাটা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। জমিনের উত্তর পাশে সীমানাটা আমি দেখানোর চেষ্টা করছি। আসলে পিছন সাইডটা কেমন দেখতে পাচ্ছেন, চারিদিকে কত সুন্দর মনোরম পরিবেশ, শান্ত, অনেক সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছেন, চারিদিকে সবুজ। তো ফ্যাক্টরিটি যদি কারোর প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। বিস্তারিত জানতেও আমাদের ফোন করতে পারেন এবং সরাসরি ফ্যাক্টরি বা জমিটি এসেও দেখতে পারেন। অনেক সুন্দর একটি ফ্যাক্টরি, গাজীপুর জেলা কালিয়াকৈর থানা মধ্যপাড়া ইউনিয়নের মধ্যে অনেক সুন্দর সুন্দর জমি, সুন্দর সুন্দর ফ্যাক্টরি বিক্রি হচ্ছে। আমি অবশ্যই ভিডিওতে আপনাদের জানাবো। তো আমি যে দামটা বলছি 7 কোটি 50 লক্ষ টাকা, হয়তো পরবর্তীতে দাম কমতেও পারে, বাড়তেও পারে। তো এটা 3 মাস পর্যন্ত স্থায়ী থাকবে দামটা। তো দেখতে পাচ্ছেন, এটা আপনি উত্তর সাইডের সীমানাটা দেখালাম, এখন হচ্ছে আমি দক্ষিণ পাশের সীমানা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাস্তা।
তো এই যে দেখতে পাচ্ছেন যে বাউন্ডারি, একবার বাউন্ডারি ওই গাছ পর্যন্ত দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত হচ্ছে এই জমিনের সীমানা। বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে পূর্ব পাশের সীমানা, আর রাস্তাটা হচ্ছে দক্ষিণ পাশের সীমানা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সীমানা। অবশ্যই যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, বিস্তারিত এসেও দেখতে পারবেন, জানতে পারবেন এবং সরাসরি এসেও দেখতে পারবেন। তো জমিনে ব্যাংক লোন আছে, তবে ব্যাংক লোন যারা নিজস্ব, যাদের নামে লোন তারাই পরিশোধ করবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।